আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাজু কবিরাজ। ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের কমেন্টে আজ একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি এত ইম্পর্টেন্ট এবং এত কার্যকর নকশা যে আপনারা খুব সহজে কিন্তু কাজ করতে পারবেন। যারা কাজ করতে পারেন না, মেয়েকে বশীকরণ করতে পারতেছেন না, মেয়ে পাত্তা দেয় না আপনাকে, হয়তো বা মেয়েকে প্রপোজ করেছেন, মেয়ে আপনাকে পাত্তা দিচ্ছে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আজ এই কাজটা আপনারা শিখে নেন আমার কাছ থেকে এবং খুব সহজে মাটি দিয়ে মেয়েকে বশীকরণ করতে পারবেন। এবং খুব সহজে আপনাদের রাস্তা দিয়ে যখন মেয়ে চলাচল করতে ধরবে তখন আপনি সেকেন্ডের মধ্যে আপনি যখন মেয়ের গায়ে একটু মাটি ছিটিয়ে দিবেন, মেয়ের সঙ্গে সঙ্গে আপনার বশ হয়ে যাবে এবং আপনার সঙ্গে চলে যাবে। তবে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো বন্ধুরা, আমি বেশি কথা বলবো না, আপনাদের আমি আগে বইয়ের নিয়মটি পড়ে শোনাবো, তারপর আমি আপনাদের আমার মতো করে আমি যেভাবে কাজগুলো করি আপনাদের অবশ্যই পুরো সিস্টেমটা জানিয়ে দেবো। আপনারা অবশ্যই আমার কথা মতন যদি কাজ করেন, আমার অনুমতি নিয়ে যদি কাজ করেন তাহলে কাজের ফলাফল 100% পাবেন। তো ভিউয়ার্স, আমি এখানে আগে পড়ে শোনাচ্ছি, এখানে যেভাবে আপনাদের বইয়ের নিয়মটি আগে পড়ে শোনাবো, তারপর আমার নিয়মে আমি আপনাদের বলে দেবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। যারা ভিডিও স্কিপ করেন এবং ভিডিওতে স্ক্রিনশট নিয়ে চলে যান তারা কিন্তু কাজ করলে কখনো ফলাফল পান না। আমি গ্যারান্টিতে বলতে পারি তারা কখনো ফলাফল পান না, কারণ গুরু ছাড়া কখনো কাজ হয় না। অবশ্যই গুরুর কথা মতন কথা শুনলে অবশ্যই কাজ হবে। তো ভিউয়ার্স, আমি আগে এখানে নিয়মটি পড়ে শোনাচ্ছি। দেখুন, এখানে যে নিয়মটি দেওয়া আছে 5 নাম্বার, এটা আমার একটা তাবিজের ইয়ে, এখানে অনেক আছে, তার মধ্যে 5 নাম্বার সিরিয়াল এটা। তো এখানে দেওয়া আছে কি যে নির্দিষ্ট ব্যক্তির পায়ের নিচের মাটি এবং নিজের পায়ের নিচের মাটি দিয়ে, এখানে ভালোভাবে বুঝুন, এখানে বলা হয়েছে নির্দিষ্ট ব্যক্তির পায়ের নিচের মাটি। এখানে কিন্তু বলা হয়েছে যে মেয়ে অথবা ছেলে। অনেকে আমাকে আজ কমেন্ট করেছেন, অনেকে কমেন্ট করেছেন যে, অনেক মেয়ে আমাকে করেছেন যে দাদা শুধু ছেলেদের বশীকরণ, মেয়েদের বশীকরণ করা তাবিজ দেন, ছেলেদের বশীকরণ করা তাবিজ দেন না। তো আমি তাদেরকে বলতেছি, যারা আমাকে কমেন্টগুলো করতেছেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, এখানে আপনারা বুঝলে কিন্তু সহজে কাজ করতে পারবেন, ছেলে মেয়ে সবাই কাজ করতে পারে, শুধু নিয়মটুকু একটু চেঞ্জ করে কাজ করলে কিন্তু ফলাফল হবে। তো এখানে বলা হয়েছে নির্দিষ্ট ব্যক্তির পায়ের নিচের মাটি, যদি মেয়ে কাজ করেন তাহলে ছেলের পায়ের নিচের মাটি নেবেন এবং আপনার মানে এখানে কিভাবে নেবেন, আপনি যখন একটা ছেলের পা ফলো করবেন, ধরেন যে একটা ছেলে রাস্তা দিয়ে চলাচল করতেছে, আপনি দেখতেছেন দূর থেকে যে পাটা সে কোথায় রাখলো, তো আপনি যেখানে আপনার পা রেখে ওর পায়ের নিচের মাটিটা নেবেন, ওর পায়ের নিচের মাটিটা নেওয়ার পর আপনার পায়ের নিচের মাটিটা আপনি নিয়ে নেবেন। নিয়ে এখানে একটা আয়াত আছে, আয়াতটা একদম ছোট এবং সবাই পড়তে পারবেন। এই আয়াতটা পরে 7বার পরে যখন ফুঁক দিবেন মাটিটাতে, তখন মন্ত্রপুত হয়ে যাবে মাটিটা। এবং ছেলেটা বা মেয়েকে যদি বশীকরণ করতে চান বা ছেলে যদি মেয়েকে বশীকরণ করতে চান এবং ছেলে যদি মেয়ে এবং মেয়ে যদি ছেলে, যাকে বশীকরণ করতে চান তার পায়ের নিচে এবং তোমার পায়ের নিচে মাটি নিয়ে মেয়েকে বশীকরণ করতে চান, মেয়ের গায়ে একটু লাগিয়ে দিবেন। যে কোনোভাবে গায়ে লাগিয়ে দিলে সে সঙ্গে সঙ্গে আপনার বশীকরণ হয়ে যাবে, আপনার দিকে ফিরে তাকাবে এবং ওই সময় যদি আপনি যা বলবেন, আপনি যদি প্রপোজ করেন, সে সঙ্গে সঙ্গে গ্রহণ করে নেবে। এটা কাজ করলে বুঝবেন, না কাজ না করলে কখনো বুঝতে পারবেন না। তো এখানে আমি সম্পূর্ণ নিয়মটা পড়ে শোনাচ্ছি। তারপরে দেওয়া আছে কি যে এই আয়াত 7 বার পাঠ করে এবং মাটিটুকু যে সেই ব্যক্তির পায়ের মারতে থাকবে, ইনশাআল্লাহ অকাঙ্ক্ষিত ব্যক্তি খুব তাড়াতাড়ি তার প্রেমে আসক্ত হয়ে পড়বে এবং খালি পায়ে এসে হাজির হবে। আয়াতটি এই বন্ধুরা, এখানে বলা হয়েছে যে হাজির হবে। সে যদি হাজির না হয়, আপনার সঙ্গে যদি কথা না বলে, সে হাজির না হয়, সে কিন্তু থাকতে পারবে না, তার গায়ে আগুন জ্বলবে, আগুনের মতন জ্বালা যন্ত্রণা করবে এবং আপনাকে এত মনে পড়বে তার, সে তাকে যদি শিকল দিয়ে বাঁধিয়ে রাখা হয় সে কিন্তু ছুটে আসবে। এই জন্য আপনাদের বলতেছি, আপনাদের অনুরোধ করতেছি, আপনারা যদি মেয়েকে বিয়ে করতে চান তাহলে কিন্তু কাজটা করবেন। আপনার কাছে আমার অনুরোধ, আপনারা যদি বিয়ে করতে চান তাহলে কাজটা করবেন। যদি আপনারা বিয়ে না করে যদি কাজটা করেন, সে মেয়েটি কিন্তু থাকতে পারবে না, সে মেয়েটি মারা যাবে শেষমেশ। আর যদি ছেলে কাজ করে, মেয়ে কাজ করেন, তাহলে অবশ্যই ছেলেটাকে যদি বিয়ে করতে চান তাহলে এই কাজটা করবেন। তো এখানে কিন্তু সম্পূর্ণ নিয়ম বলা হয়েছে, আমি বলে দিলাম। তো আপনারা কাজ করবেন কি আমার নিয়মে, এই কাজটা করবেন কখন, দিন কোন দিন? আপনার কাজটা করবেন মঙ্গলবার এবং শনিবার, যে কোনো সময়, শনিবার অথবা মঙ্গলবার এই কাজটি করবেন। তাহলে অবশ্যই আপনাদের নিয়ম ফলাফলটা 100% পাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার কাজ করার সঙ্গে সঙ্গে পাবেন। আর কাজ না করলে আপনারা বুঝতে পারবেন না। যারা আমার ভিডিও দেখেন তারা ভালোভাবে জানেন যে আমার কথা এবং কাজ 100-100, আমি যা বলি আপনারা যদি সঠিকভাবে কাজ করতে পারেন, আমি তাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি কাজগুলো ফলাফল সাথে সাথে পাবেন। আর নিয়মে যেটুকু আপনাদের বলে শোনালাম, আমার মুখ দিকে আপনারা যা শুনলেন, আপনারা সঠিকভাবে এবং নিয়মমাফিক কাজ করুন, আপনাদের ফলাফল পাবেন।